একটি ছোট শহরে বাস করত এক যুবক। নাম তার কেউ জানত না, কারণ মানুষ তাকে চিনত তার ব্যর্থতার জন্য। চাকরি নেই, সংসারের দায়িত্ব কাঁধে, আর প্রতিদিনই মনে হতো তার দোয়াগুলো যেন আকাশ পর্যন্ত পৌঁছায় না। প্রতিদিন নামাজ শেষে সে বলত, হে আল্লাহ, আর কতদিন? আপনি কি সত্যিই আমাকে ভুলে গেছেন? কিন্তু সময় যাচ্ছিল, অবস্থা বদলছিল না। একদিন সে মায়ের কাছে বলল, আমার সব বন্ধুরা এগিয়ে যাচ্ছে, আর আমি যেন একই জায়গায় আটকে আছি। মা মুচকি হেসে বললেন, বাবা, আল্লাহ কাউকে দেরিতে দেন না, তিনি দেন ঠিক সময়ে। কিন্তু যুবকের মন মানল না। এক রাতে খুব ক্লান্ত মন নিয়ে সে মসজিদের কোণে বসে পড়ল। নামাজ শেষ করে হঠাৎ চোখে পড়ল মসজিদের তাকের উপর রাখা একটি পুরনো কোরআন। সে কোরআন খুলল, কোনো নির্দিষ্ট আয়াত খোঁজেনি। হঠাৎ চোখে পড়ল একটি আয়াত, হতে পারে তোমরা কোনো বিষয় অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। এই আয়াতটা যেন তার বুকের ভেতর কেঁপে উঠল।
রাতে প্রথমবার আল্লাহর কাছে কিছু চাইতে গিয়ে শুধু বল, আপনার যা ভালো মনে হয়, তাতে আমাকে সন্তুষ্ট রাখুন।
সে ভাবল, আমি কি শুধু চাইছি, নাকি ধৈর্য ধরছি? সেই রাতে সে প্রথমবার আল্লাহর কাছে কিছু চাইল না। সে শুধু বলল, হে আল্লাহ, আপনি যা ভালো মনে করেন আমাকে তাতেই সন্তুষ্ট রাখুন। এই দোয়ার পর তার চোখে পানি চলে এলো, কিন্তু সেই কান্নায় ছিল এক অদ্ভুত শান্তি। দিন যেতে লাগল, তার সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যায়নি। চাকরি তখনও আসেনি, কষ্ট তখনও ছিল, কিন্তু তার ভেতরের মানুষটা বদলে গিয়েছিল। সে নিয়মিত ফজর পড়তে শুরু করল, কোরআন পড়ত, ইভেন এক পৃষ্ঠা হলেও। অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করল। কয়েক মাস পর একটি ছোট কাজের সুযোগ এলো। খুব সাধারণ চাকরি। আগের সে হলে হয়তো বলতো, এটা আমার যোগ্য নয়। কিন্তু এবার সে বলল, হয়তো আল্লাহ এখান থেকেই শুরু করাতে চান। আজ সে অনেক বড় কিছু হয়ে যায়নি, কিন্তু সে সুখী, কারণ সে বুঝে গেছে আল্লাহ কখনো কাউকে ভুলে যান না।
এই গল্পটি আপনার হার্ট ছুঁয়ে থাকে, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ এবং ভিডিও শেয়ার করুন, হয়তো কারো ভাঙা মন জোড়া লাগবে।
তিনি আমাদের অপেক্ষা করান, যাতে আমরা বদলে যাই। আপনি যদি আজ মনে করেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি যদি আজ মনে করেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার জীবন থেমে গেছে, তাহলে মনে রাখবেন, আল্লাহ আপনাকে গড়ছেন, ভেঙে দিচ্ছেন না। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আর ভিডিওটা শেয়ার করুন, হয়তো কারো ভাঙা মন জোড়া লাগবে।